ডিন সিজারের মতো দাগি সন্ত্রাসীদের প্রার্থিতার সুযোগ দিয়ে ও গণহত্যার সম্মতি উৎপাদনকারী শিক্ষকদের প্রশাসনে রেখে ডাকসুকে পরিহাসে পরিণত করা যাবে না। সাংবাদিক বন্ধুগণ, ডাকসু নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার বহু আগে থেকেই আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই দাবি জানিয়ে এসেছি যে শুধু গত বছর জুলাই অভ্যুত্থানকালে নয়, বরং বিগত আওয়ামী লীগ আমলে বিভিন্ন সময়ে ছাত্রলীগ সংশ্লিষ্ট যে সকল ব্যক্তি শিক্ষার্থী নিপীড়ন সহ বিবিধ ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, তাদের তালিকা প্রকাশ করে তাদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করে প্রশাসনের তরফ থেকে তাদের নামে মামলা করতে হবে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন জুলাইয়ে হামলাকারীদের একটি তালিকা প্রদান করলেও গত 16 বছরে বিবিধ হামলাকারীদের তালিকা প্রদান করতে সক্ষম হয়নি।
এই পরিস্থিতির সুযোগ নিয়েই সলিমুল্লাহ মুসলিম হল ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কুখ্যাত সন্ত্রাসী জুলিয়াস সিজার তালুকদার ডাকসুর কেন্দ্রীয় সংসদে সহসভাপতি পদে মনোনয়ন তুলেছে ও জমা দিয়েছে। অন্যান্য সন্ত্রাসীরাও এই একই প্রক্রিয়ায় মনোনয়ন তুলছে কিনা তা নিয়ে আমরা শঙ্কিত। আমরা স্পষ্ট বলতে চাই, কোন নিপীড়ককে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হলে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন অন্যান্য অংশীজনদের সাথে নিয়ে তার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। নিপীড়কদের বহিষ্কার করে নিশ্চিত করতে হবে যেন তাদের প্রার্থী হওয়ার কোনো আইনি সুযোগ না থাকে। আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে জুলাই অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেলেও প্রশাসনের বহু গুরুত্বপূর্ণ জায়গায় এখনো নীল দলের শিক্ষকেরা অধিষ্ঠিত হয়ে আছেন। ডাকসু নির্বাচনে হল কেন্দ্রিক প্রচারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, অথচ আমরা দেখতে পাচ্ছি একাধিক হলে প্রাধ্যক্ষের ভূমিকায় এখনো এমন শিক্ষকরা আছেন যারা গত বছর ৩রা আগস্ট পর্যন্ত জুলাই অভ্যুত্থানকে জঙ্গিবাদ হিসেবে আখ্যা দিয়ে গণহত্যার পক্ষে সম্মতি উৎপাদন করে মিটিং মিছিল করেছেন। এদের মধ্যে ২১শে হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর ইশতিয়াক এম সৈয়দ ও জসিমউদ্দিন হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহিন খানের নাম উল্লেখযোগ্য। আমরা বারংবার এই শিক্ষকদের পদচ্যুত করার দাবি করলেও প্রশাসন কর্ণপাত করেনি। নির্বাচনকে কেন্দ্র করে এই ব্যক্তিরা যে অন্তর্ঘাতমূলক অবস্থা সৃষ্টির চেষ্টা করবেন না তার নিশ্চয়তা কেউ দিতে পারে না। তাই সুষ্ঠু নির্বাচনের স্বার্থে অবিলম্বে তাদের পদ থেকে অপসারণ করা জরুরি। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের হল কমিটি দেওয়াকে কেন্দ্র করে আমরা বিশ্ববিদ্যালয়ে একটি মব পরিস্থিতি দেখতে পেয়েছি। গেস্ট রুম ও গণরুমকে কেন্দ্র করে শিক্ষার্থীদের যে ট্রমা, তাকে কাজে লাগিয়ে একটি গোষ্ঠী সংগঠনগুলো ও শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন হল এলাকায় রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার রূপরেখা প্রণয়নের নিমিত্তে একটি কমিটি গঠন করলেও সেই কমিটি এখন পর্যন্ত হলে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার কোন কোড অফ কন্ডাক্ট নির্ধারণ করতে পারেনি। ডাকসু নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন একাধিক হলে আহ্বায়ক কমিটি দেওয়ার পরিকল্পনা রাখে। এই কমিটিগুলি প্রকাশ করা হলে নতুন করে মব পরিস্থিতি তৈরি করা হবে কিনা তাই নিয়ে আমরা শঙ্কিত।
এমতাবস্থায় হলে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার বিধিবিধান কি হবে, তাই নিয়ে আমরা কমিটির তরফ থেকে একটি যৌক্তিক ও সুস্পষ্ট রূপরেখা চাই। ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করতে প্রশাসনকে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে হবে। নির্বাচনের আগ দিয়ে বেশ কিছু অনুষদ ও বিভাগের শিক্ষার্থীদের পরীক্ষা রাখা হয়েছে। এতে শিক্ষার্থীরা অনেকেই প্রার্থী হতে নিরুৎসাহিত হচ্ছেন। একই সাথে প্রার্থীদের বক্তব্য ও ইশতেহার শোনার ক্ষেত্রেও পরীক্ষা থাকার ব্যাপারটা নেতিবাচক প্রভাব রাখবে। তাই ডাকসু নির্বাচনের 15 দিন আগে থেকে সকল বিভাগে পরীক্ষা স্থগিত রাখতে হবে। বন্ধুগণ, আপনারা অবগত আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন দুইটি অনলাইন গ্রুপের পরিচালনাকারীদের সাথে বৈঠক করেছে। এই দুইটি গ্রুপ দীর্ঘ সময় ধরে বিভিন্ন ব্যক্তি ও রাজনৈতিক সংগঠনের নামে অপতথ্যের প্রচার, নারী শিক্ষার্থীদের হেনস্থা সহ বহুবিধ অগণতান্ত্রিক কাজে ব্যবহৃত হয়ে আসছে। অনলাইন মাধ্যমে নির্বাচনের গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হলে এই প্ল্যাটফর্মগুলোকে নিয়মের অধীনে নিয়ে আসার গুরুত্ব অপরিসীম। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তা না করে এই প্ল্যাটফর্মগুলোকে নানাভাবে বৈধতা দিয়ে আসছে। অথচ এই গ্রুপগুলোর মাধ্যমে একটি প্ল্যাটফর্ম পরিচালনা করেন কুখ্যাত সন্ত্রাসী ডিম সিজার। সাংবাদিক বন্ধুগণ, এই পরিস্থিতিতে একটি গণতান্ত্রিক, স্বচ্ছ ও সর্বোচ্চ অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচন নিশ্চিতের জন্য বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ নিম্নোক্ত দাবি দাওয়া উত্থাপন করছে। ১. অনতিবিলম্বে আওয়ামী লীগ শাসনামলে শিক্ষার্থী নিপীড়নের সাথে জড়িত সকল ব্যক্তির তালিকা প্রকাশ করে তাদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। সকল নিপীড়কের প্রার্থিতা বাতিল করতে হবে। ২. জুলাই অভ্যুত্থান চলাকালে ছাত্র হত্যার পক্ষে সম্মতি উৎপাদনকারী নীল দলের শিক্ষকদের বিভিন্ন হলের প্রভোস্ট পদ থেকে অপসারণ করতে হবে। ৩. রূপরেখা প্রণয়ন কমিটিকে অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের হলগুলিতে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার ও নির্বাচনী প্রচারণার নিয়ম নীতি কি হবে সেই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিতে ও তা বলবৎ করতে হবে। ৪. ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের সর্বোচ্চ অংশগ্রহণ নিশ্চিত করতে নির্বাচনের অন্তত 15 দিন আগে থেকে সকল পরীক্ষা স্থগিত করতে হবে এবং নির্বাচনের দিন অনাবাসিক শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করতে বাড়তি পরিবহনের ব্যবস্থা করতে হবে। ভোট কেন্দ্রের অপর্যাপ্ততা দূর করতে হবে।
5, অনলাইন ভিত্তিক গুজব ও ডিসইনফরমেশনের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে শক্ত ব্যবস্থা নিতে হবে। বিশ্ববিদ্যালয়ের নাম ব্যবহার করে খোলা অথচ গুজব ও কুৎসা ব্যবহার করে একটি রাজনৈতিক গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নে রত সকল গ্রুপ ও পেজের বিরুদ্ধে প্রশাসনকে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। 6, ক্যাম্পাসে নানা ইস্যুকে কেন্দ্র করে মব পরিস্থিতি তৈরি হলে বিশ্ববিদ্যালয় প্রশাসন তা কিভাবে মোকাবেলা করবে তার সুনির্দিষ্ট রূপরেখা প্রণয়ন করতে হবে। আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের পক্ষ থেকে এই দাবিনামা উত্থাপন করলাম। আমি মেঘমল্লার বসু, সভাপতি, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ। আমার বামে আছেন কমরেড আহমেদ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ।
আচ্ছা, একটা প্রশ্ন, আপনারা কি